Hello friends, welcome back to my channel. লক্ষ্মীর ভান্ডার সম্পর্কিত আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে ছাব্বিশে জুন, আর কিছুদিনের মধ্যে পড়তে চলেছে জুলাই মাস। আর নতুন মাসের শুরু মানেই পশ্চিমবঙ্গের প্রত্যেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা ক্রেডিট হয়ে যাওয়া। যেহেতু জুলাই মাস পড়তে বেশি সময় নেই, তাই লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে ঢুকবে সে বিষয়ে কিন্তু তোড়জোড় অলরেডি শুরু হয়ে গেছে। এর আগে লক্ষ্মীর ভান্ডারের টাকা যখন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী চালু করেছিলেন, তখন সাধারণ শ্রেণীর মহিলারা পেতেন পাঁচশো টাকা করে, আর এসটি ও এসসি শ্রেণীর মহিলারা পেতেন হাজার টাকা করে। কিন্তু লোকসভা ইলেকশনের ঘোষণার আগেই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডারের টাকা দ্বিগুণ করে দেন। অর্থাৎ যে সমস্ত সাধারণ শ্রেণীর মহিলারা পেতেন আগে পাঁচশো টাকা করে, তাদের হাজার টাকা করে করা হয় এবং এসটি এবং এসসি শ্রেণীর মহিলারা যারা পেতেন হাজার টাকা করে, তাদের বারোশো টাকা করা হয়। এবং গত কয়েক মাস থেকে সেই টাকা কিন্তু ক্রেডিট হতে শুরু করেছে। অর্থাৎ সাধারণ শ্রেণীর মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে হাজার টাকা এবং এসটি ও এসসি শ্রেণীর মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বারোশো টাকা করে ক্রেডিট হতে কিন্তু শুরু করেছে। লক্ষ্মীর ভাণ্ডারের এই টাকা প্রত্যেক মাসের পাঁচ থেকে নয় তারিখের মধ্যে কিন্তু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করে থাকেন। যেহেতু জুলাই মাস পড়তে আর মাত্র কয়েকদিন বাকি, তাই জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যতগুলি প্রকল্প রয়েছে তার মধ্যে সবথেকে সাড়া জাগানো প্রকল্প হচ্ছে মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, যে প্রকল্প লোকসভার ভোটের আগে ছিল মেন হাতিয়ার। আর এই লোকসভা ভোট শেষ হওয়ার পরেই একটা জল্পনা চারিদিকে ছড়াচ্ছিল যে আবার কি লক্ষ্মীর ভান্ডারের টাকা দ্বিগুণ হতে চলেছে, অর্থাৎ হাজারের পরিবর্তে কি দু হাজার এবং বারোশোর পরিবর্তে কি চব্বিশশো টাকা হতে চলেছে। এখনও পর্যন্ত যা আপডেট, তাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানোর কোনো পরিকল্পনা নেই, কারণ লোকসভা ভোটের কিছু আগেই কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা পেমেন্ট ডবল করা হয়েছিল। তবে কিছু কিছু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার হাজার টাকার পরিবর্তে দু হাজার টাকা কিন্তু ক্রেডিট হবে এবং এসটি এবং এসসি শ্রেণীর কিছু কিছু মহিলার বারোশো টাকার পরিবর্তে চব্বিশশো টাকা ক্রেডিট হবে। কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বারোশোর পরিবর্তে চব্বিশশো এবং হাজারের পরিবর্তে দু হাজার টাকা ক্রেডিট হবে জেনে নিন। এর আগে অর্থাৎ জুন মাসে যখন লক্ষ্মীর ভান্ডারের টাকা ক্রেডিট করা হয়েছিল, কোনো কারণে সেই টাকা যদি কোনো মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে না থাকে, তাহলে জুলাই মাসে সেই মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দুই মাসের ডবল টাকা ক্রেডিট হয়ে যাবে। অর্থাৎ তিনি যদি সাধারণ শ্রেণীর মহিলা হন, তাহলে জুন এবং জুলাই মিলিয়ে মোট দুই মাসের এক হাজার করে মোট দুই হাজার টাকা এবং এসটি ও এসসি শ্রেণীর মহিলা হলে বারোশো বারোশো করে দুই মাসের জন্য মোট চব্বিশশো টাকা ক্রেডিট হবে। শুধু তাই নয়, এর আগে দু মাস আগে তিন মাস আগেও যদি কারো কোনো টাকা আটকে থাকে, কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে এবং তা যদি সংশোধন হয়ে যায়, তাহলে তার সমস্ত আউটস্ট্যান্ডিং টাকা কিন্তু সব কিন্তু পেমেন্ট করা হবে জুলাই মাসেই।
এমনও সংবাদ রয়েছে যে কোনো কোনো মহিলা নাকি দুইটি ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার দুই জায়গাতে জমা দেওয়া হয়েছিল, যার ফলে ওই সেই মহিলার দুটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা ক্রেডিট হয়। এবার থেকে কিন্তু সেই সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একটি টাকা ঢুকবে। আর কারো যদি ডবল অ্যাকাউন্টের মাধ্যমে ডবল কিন্তু আবেদন করা থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা সেটা ক্যান্সেল করে দেবেন, না হলে কিন্তু আপনাদের সমস্ত টাকাই বন্ধ হয়ে যেতে পারে লক্ষ্মীর ভাণ্ডারের। যেহেতু সামনে জুলাই মাস লক্ষ্মীর ভান্ডারের টাকা ক্রেডিট হবে, তার জন্য অবশ্যই আপনারা দেরি না করে আগে আপনাদের স্ট্যাটাস চেক করে নেবেন সব কিছু ওকে আছে কি না। যদি দেখেন যে রেডি ফর পেমেন্ট এবং একটি বেনিফিশিয়ারি থাকে তাহলে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। এই স্ট্যাটাস চেক করার জন্য আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন সোশ্যাল সিকিউরিটি কিংবা লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করবেন। এরপরে যে পেজটি ওপেন হবে এর মধ্যে লক্ষ্মীর ভান্ডার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে লক্ষ্মীর ভান্ডার যে পেজ সেই পেজটি ওপেন হবে। পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, পাশে লক্ষ্মীর ভান্ডার যে লোগো সেই লোগো রয়েছে। লক্ষ্মীর ভান্ডার পোর্টালের ঠিক নিচে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস যে অপশনটি রয়েছে এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস অপশনে ক্লিক করতে হবে। এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস অপশনে ক্লিক করার পর নতুন আর একটি পেজ ওপেন হবে। এখানেও রয়েছে পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভান্ডার পোর্টাল, ঠিক তার নিচে লেখা হয়েছে track applicant and view payment status. ঠিক তার নিচে লক্ষ্মীর ভান্ডার বেনিফিশিয়ারিদের আধার কার্ডের নাম্বার কিংবা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার এখানে বসাতে হবে এবং পাশে যে ক্যাপসা কোডটি রয়েছে সেই ক্যাপসা কোডটি এন্টার ক্যাপসা যে অপশনটি রয়েছে সেখানে বসাতে হবে এবং শেষে সার্চ অপশনে ক্লিক করতে হবে। সব কিছু ঠিকঠাক বসিয়ে সার্চ অপশনে ক্লিক করলেই একটি পেজ ওপেন হবে, পেমেন্ট স্ট্যাটাস, যেখানে সেই বেনিফিশিয়ারির নাম, তার আইডি নম্বর এবং অ্যাপ্লিকেশন আইডি নম্বর দেওয়া থাকবে। আর পাশে একটা আইকন দেখতে পাবেন। এবার এই আইকন অপশনে যখন ক্লিক করবেন তখন সেই বেনিফিশিয়ারির পেমেন্ট স্ট্যাটাসটি শো করাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে দু হাজার চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ারের ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস দেখাচ্ছে validity success, ready for payment, অর্থাৎ পেমেন্ট নেওয়ার জন্য ওকে রয়েছে এবং একটি বেনিফিশিয়ারি ব্যাঙ্ক অ্যাকাউন্টের লাস্ট তিনটে ডিজিট দেওয়া রয়েছে এবং দু হাজার চব্বিশ পঁচিশ যে ফিনান্সিয়াল ইয়ার সেই ইয়ারের এপ্রিল, মে, জুন তিন মাসের টাকা কিন্তু অলরেডি এই বেনিফিশিয়ারির মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে এবং জুলাই মাসের যে টাকা সেটা কিন্তু ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে পেমেন্ট স্ট্যাটাসে আন্ডার প্রসেস লেখা চলে আসবে। আর আন্ডার প্রসেস লেখা চলে আসা মানেই কিন্তু সেই মহিলার লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তাহলে দেরি না করে আপনারা এখনই আপনাদের স্ট্যাটাসটা আগে চেক করে নিন এবং দেখে নিন আপনাদের রেডি ফর পেমেন্ট এবং অ্যাক্টিভ বেনিফিশিয়ারি আছে কি নেই। তাহলে আপনারা জানতে পারলেন যে জুলাই মাস পড়লে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা পেমেন্ট করা শুরু হয়ে যাবে এবং যে প্রশ্নটি সবার মনের মধ্যে ছিল, আবারও কি লোকসভা ভোটের পরে লক্ষ্মীর ভান্ডারের টাকা দ্বিগুণ হতে চলেছে, আপনারা জানতে পারলেন যে এখনওভাবে অফিসিয়ালভাবে কোনো ঘোষণা করা হয়নি যে লক্ষ্মীর ভান্ডারের টাকা দ্বিগুণ করা হবে কি হবে না, কারণ লোকসভা ভোটের কিছু আগেই কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা দ্বিগুণ করা হয়েছে। তাই লক্ষ্মীর ভান্ডার বাড়ানোর এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট নেই।
আজ ছাব্বিশে জুন, আর দুই একদিনের মধ্যেই কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু রিলিজ করার কথা ঘোষণা হয়ে যাবে। যদি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হলে তার নোটিফিকেশনের সঙ্গে সঙ্গে আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন, যাতে এরকম নিত্য নতুন আপডেট দিলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। আর এই ভিডিওটিকে ভালো লেগে থাকলে ভিডিওটিকে বিশেষ করে লাইক এবং শেয়ার করবেন, যাতে সকলের কাছে নিউজটি পৌঁছে যায়।